মাত্র ২৪ মিনিটে উত্তরা থেকে মতিঝিল। বাসে যেখানে লাগে ১ ঘন্টা ৩০ মিনিট, সেখানে পাতাল রেলের সময় লাগবে শুধু কয়েকটা গান শোনার মতো সময়। যানজট থাকবে না, ট্রাফিক সিগন্যাল থাকবে না, বর্ষায় কাদা পানি থাকবে না। এটাই হতে যাচ্ছে ঢাকার ইতিহাসের সবচেয়ে আধুনিক, সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে স্বপ্নিল প্রকল্প, Dhaka Metro Rail Line 1 বা পাতাল রেল। বাংলাদেশ প্রথমবারের মতো নিচে মাটির অনেক গভীরে একটি আলাদা শহর বানিয়ে ফেলছে, আর তার নাম পাতাল রেল। এই প্রজেক্ট শেষ হলে বদলে যাবে রাজধানীর স্পিড, বদলে যাবে সময়ের গতি, বদলে যাবে ঢাকা শহর। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি।
Let's talk about the new underground railway system in Dhaka, which is being called the Patra Rail. This project is a major development for the city, and it's considered to be a new dream journey for Dhaka's residents. It's not just any transport system, it's expected to bring about a significant cultural change in the city's urban life. The Patra Rail will modernize Dhaka, making it smarter and more environmentally friendly. It's designed to save people's time and make their daily lives easier. This is a historic transformation for Dhaka, and it's being documented on the Dlight YouTube channel. You can follow the progress and learn more by liking, sharing, and subscribing to the channel. It's about not just changing Dhaka City, but also changing the way people learn about it. So let's stay connected with the Dlight channel to witness this exciting development.
জানেন কি, আপনার পায়ের নিচেই গড়ে উঠছে আরেকটি ঢাকা শহর, একটি শহর যেটা কাদামাটি আর যানজটের বাইরে। একটি নতুন ঢাকা, যেখানে ঘড়ির কাঁটা মেনে চলে ট্রেন, যেখানে মাটির নিচে চলবে হাজারো মানুষের প্রতিদিনের জীবন, ঠিক যেন সিনেমার মতো একটি দুনিয়া। এই দুনিয়া আর কল্পনা নয়, বাস্তবে তৈরি হচ্ছে আমাদের চোখের সামনে। নাম তার ঢাকা পাতাল রেল। আপনি যখন সকালে রাস্তায় দাঁড়িয়ে সিএনজি বা রিকশার জন্য অপেক্ষা করছেন, তখন মাটির নিচে মেশিন চলছে, টানেল খোঁড়ার শব্দ হচ্ছে, স্টেশন তৈরি হচ্ছে। কেউ আপনাকে না জানিয়ে সময়কে হারিয়ে দিচ্ছে। কেননা পাতাল রেল মানেই সময়ের বিপ্লব। যেখানে উত্তরা থেকে মতিঝিল যেতে সময় লাগবে মাত্র ২৪ মিনিট, বাসে বা প্রাইভেট কারে যেখানে যানজট, রাস্তার পানি সব মিলে দেড় ঘন্টা বা তারও বেশি সময় লাগে, সেখানে এই পাতাল পথ এক কথায় গেম চেঞ্জার। ঢাকাবাসীর এক সময় স্বপ্ন ছিল এমন একটি ট্রান্সপোর্ট সিস্টেম যেটা স্লিপার না, স্ট্রেস ফ্রি, স্ট্রেস ফ্রি। পাতাল রেল সেই স্বপ্নের বাস্তব রূপ। এটা একটি স্মার্ট ঢাকা গড়ার প্রথম সিঁড়ি।
চিন্তা করুন, জাপান, কোরিয়া, চীন, যারা পাতাল রেলের উপরে নির্ভর করে নিজেদের শহরের সময় ও গতি নিয়ন্ত্রণে এনেছে, সেই প্রযুক্তির ছোঁয়া এবার লাগছে ঢাকাতেও। আর এটা এমন এক সময় আসছে যখন দেশের নাগরিকরা প্রতিদিন যানজটে ৩-৪ ঘণ্টা হারাচ্ছে, স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে, মানসিক ক্লান্তিতে ভুগছে। পাতাল রেল সেই ক্লান্ত ঢাকা শহরকে এনে দিতে যাচ্ছে এক নতুন ছন্দ। আরও দারুণ খবর হল, এই প্রকল্প শুধু কল্পনা বা ঘোষণায় আটকে নেই, এর বাস্তব নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। কমলাপুর, মতিঝিল, বিমানবন্দর, উত্তরা, এই সব জায়গায় চলছে টানেল খোঁড়ার প্রস্তুতি। আনা হচ্ছে টানেল বোরিং মেশিন, TBM, তৈরি হচ্ছে দেশের প্রথম আন্ডারগ্রাউন্ড স্টেশন। তাই যারা ভাবছেন এটা হয়তো অনেক বছর পরের ব্যাপার, তাদের জন্য বলি, ঘড়ির কাঁটা চলছে দ্রুত। ২০২৬ সালেই চালু হতে পারে দেশের প্রথম পাতাল রেল। এটাই হতে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল ও সবচেয়ে টেকনিক্যালি চ্যালেঞ্জিং প্রজেক্ট। আর একবার যদি এটা বাস্তবে চালু হয়ে যায়, তাহলে শুধু যানজট না, বদলে যাবে আপনার জীবনের টাইম টেবিল, বদলে যাবে অফিস টাইম, কলেজে পৌঁছানোর সময়, পরিবারে কাটানো সময়, সবকিছু। কারণ ঢাকা শহর পাবে এমন এক গতি যা তাকে এগিয়ে নেবে ২০ বছর সামনের দিকে। এই ভিডিওতে আমরা জানব পাতাল রেলের সবকিছু, এর পথ, এর প্রযুক্তি, এর গতি, এর প্রভাব, সবকিছু। তাই চ্যানেল ছেড়ে যাবেন না, কারণ আপনার পায়ের নিচে যেভাবে গড়ে উঠছে এক নতুন ঢাকা, তা না দেখলে আপনি মিস করবেন এক ঐতিহাসিক সময়। প্রকল্পের খুঁটিনাটি, প্রজেক্ট ডিটেলস। প্রকল্পের নাম MRT Line 1, subway plus elevated metro. প্রকল্প ব্যয় প্রায় 52,000 কোটি টাকা, 5.6 বিলিয়ন মার্কিন ডলার। উদ্বোধন সময়কাল ২০২২ সালের ডিসেম্বরে নির্মাণ কাজ শুরু, লক্ষ্য ২০২৬ সালে প্রথম যাত্রীবাহী ট্রেন চলবে। দৈর্ঘ্য মোট 31.24 কিমি, যার মধ্যে 19.87 কিমি পাতাল এবং 11.37 কিমি এলিভেটেড। স্টেশন সংখ্যা ১২টি পাতাল স্টেশন প্লাস ৯টি এলিভেটেড স্টেশন ইকুয়ালস মোট ২১টি। প্রথম রুট উত্তরা বিমানবন্দর, খিলক্ষেত, নতুন বাজার, বনানী, মহাখালী, মগবাজার, মালিবাগ, রাজারবাগ, রাজারবাগ, কমলাপুর, মতিঝিল। প্রিয় ভিউয়ার, আপনি কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, কমেন্টসে লিখে যাবেন। বরাবরের মতো অসাধারণ একটি ভিডিও হতে চলেছে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। নির্মাণ কাজের অগ্রগতি, কনস্ট্রাকশন প্রোগ্রেস। বর্তমানে পাতাল rail tunnel boring machine আনা হচ্ছে চীনের প্রযুক্তিতে। কমলাপুর স্টেশনে চলছে ডিপ এক্সকাভেশন। পাইলিং, পিলার ও ট্র্যাক বসানোর কাজ পর্যায়ক্রমে শুরু হয়ে গেছে। কমলাপুর স্টেশন হতে যাচ্ছে দেশের প্রথম পাতাল রেল জংশন, যেখানে একাধিক মেট্রো রেল লাইন একত্রিত হবে। পাতাল রেল কেমন হবে? ট্রেন স্পিড সর্বোচ্চ ৯০ কিমি প্রতি ঘণ্টা।
ট্রাভেল টাইম, উত্তরা থেকে মতিঝিল মাত্র 24 মিনিট। ট্রেন ফ্রিকোয়েন্সি, প্রতি 5 মিনিটে একটি ট্রেন। ক্যাপাসিটি, এক একটি ট্রেনে ধারণ ক্ষমতা 1800+ যাত্রী। Signal system, automatic train operation system, যা প্রায় চালকবিহীন সেমি অটোমেটিক প্রযুক্তি। কেন গুরুত্বপূর্ণ এই প্রকল্প? ১. যানজট থেকে মুক্তি। প্রতিদিন ঢাকার সড়কে 6 ঘন্টার বেশি সময় নষ্ট হয় যানজটে। পাতাল রেল সেই সময়কে রক্ষা করবে। বিদ্যুৎ চালিত পাতাল রেল পরিবেশ বান্ধব ও স্বল্প কার্বন নিঃসরণকারী পরিবহন, আধুনিক নগর ব্যবস্থাপনার ভিত্তি। এটি ঢাকাকে একটি মাল্টি লেভেল সিটিতে রূপান্তরিত করবে। ভূপরিস্থ, এলিভেটেড এবং ভূগর্ভস্থ তিন স্তরের শহর। পাতাল রেল ঘিরে গড়ে উঠবে নতুন বিজনেস জোন, কমার্শিয়াল হাব এবং আধুনিক রিয়েল এস্টেট প্রকল্প। অন্যান্য দেশের উদাহরণ: লন্ডনের বিশ্বের প্রথম পাতাল রেল চালু হয়েছিল 1863 সালে। জাপান টোকিও মেট্রো দৈনিক 90 লক্ষ যাত্রী। দিল্লি মেট্রো 2002 সালে চালু হয়ে এখন 370+ কিলোমিটার বিস্তৃত। ঢাকা 2026 সালে প্রথম ট্রেন চলবে, কিন্তু প্রযুক্তিতে হবে আপ টু ডেট, বিশ্বের নতুন সিস্টেমগুলোর সাথে সমান তালে। ভবিষ্যৎ পরিকল্পনা: এমআরটি 1 শুধুই শুরু। ঢাকায় পরিকল্পিত মোট ছটি মেট্রোরেল লাইন রয়েছে। এমআরটি 1 পাতাল rail, Uttara Motijheel, Gabtali Chittagong road, elevated Hemayetpur Bahulla. MRT 6 Uttara Kamalapur চলমান। এমআরটি 4 ও এমআরটি 3 পরিকল্পনায়। 2030 সালের মধ্যে ঢাকায় প্রায় 128 কিলোমিটার মেট্রো রেল নেটওয়ার্ক গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। পাতাল রেল হচ্ছে ঢাকার নতুন স্বপ্নযাত্রা। এটি শুধু একটি পরিবহন মাধ্যম নয়, এটি একটি নগর সংস্কৃতি প্রকল্প। এর মাধ্যমে ঢাকা যেমন হবে আধুনিক, স্মার্ট, পরিবেশ বান্ধব, সময় বাঁচিয়ে মানুষের জীবন হবে সহজ। এই ঐতিহাসিক রূপান্তরের গল্প জানতে এবং দেখতে চোখ রাখুন Dlight ইউটিউব চ্যানেলে। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যেমন বদলাতে চান ঢাকা শহর, আমরাও তেমন বদলে দিতে চাই জানার দৃষ্টিভঙ্গি। প্রিয় ভিউয়ার, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Dlight চ্যানেলের সাথে থাকবেন।